এখানে ফালাবো, ফালানোর পরে দেখবো গ্লাসটা ভাঙে কিনা। মাত্র তেরো হাজার টাকা। এই সেই আমাদের ভাইরাল ডিজাইন, যেটা সবার নজর কাড়া, এটা কিন্তু আমাদের সেই ভাইরাল ডিজাইন।
গ্লাস কি একটা ডিজাইন আছে, এটা টপটাও
সত্যি কিন্তু আমার কিন্তু সেই লাগে, এই টপটা ভাঙে কিনা বলতে হবে।
না না টপ টপ বাং
ডিজাইনটা কিন্তু আসলে অস্থির একটা ডিজাইন লাগে। দেখেন ডোর, দুইটা ফুলের চায়না গ্লাস ডোর পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা।
মেড ইন
এখনো আছে আমাদের এখানে কিন্তু পাঁচ হাজারেরও বেশি গ্লাস ডোরের কালেকশন আছে।
এই ম্যারো গ্লাসে একটা দরজা
পাঁচ হাজার কিন্তু দুইটা করে গ্লাস দেওয়া, এই পাশে একটা গ্লাস, পিছনে আরেকটা গ্লাস, মাঝখানে কিন্তু আমাদের ডিজাইনটা দেওয়া। এই জন্য আমরা কালার গ্যারান্টি।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আহমেদও সবসময় আপনাদের সুস্থতা কামনা করে নতুন নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আজকের এই ভিডিও দেখবো আমরা হাই টেম্পার গ্লাস ডোরের নতুন নতুন কিছু থ্রি ডি প্রিন্টের গ্লাস ডোরগুলা, আর যেই গ্লাস ডোরগুলো আপনার বাসার সৌন্দর্য কিন্তু বাড়িয়ে তুলবে, আর আপনার কিন্তু কষ্টের টাকার স্বপ্নের বাড়িটা সাজানোর জন্য আমরাই নিয়ে আসছি হাই টেম্পার থ্রি ডি প্রিন্টের কিছু গ্লাস ডোরের কালেকশন। আপনি যেখান থেকে বসে কিন্তু আপনি ভিডিওটা দেখেন, সেখানে বসে কিন্তু আমাদেরকে গ্লাস ডোরগুলো অর্ডার করতে পারবেন, দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকেন না কেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ভিডিও কলে দেখে তারপরে ইনশাল্লাহ আপনার দরজা অর্ডার করতে পারবেন না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্করে আসলে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর ফিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের এই শোরুমের দেখা পাবেন। আর এই থ্রি ডি প্রিন্টের দরজার সমাহার ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের এই শোরুমে থাকবে কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের দরজা। তো দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা ছোট্ট করে অনুরোধ, আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, একটু ভালোবাসা দিয়ে নতুন নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। চলেন আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখে আসি। তো আমরা সর্বপ্রথম এই ডিজাইনটা দিয়ে শুরু করি, কারণ এই ডিজাইনটা কিন্তু আমার খুবই আনকমন একটা ডিজাইন, কারণ গোল্ডেনের ভিতরে একটু লাভ লাভ শেড আছে, যেটা প্রবাসী ভাইরা তাদের পরিবারকে গিফট দিবে, এরকম লাভ দিয়ে আমি চাই, এই জন্য আমি লাভটা দিয়ে শুরু করলাম। এটা হলো আমাদের হাই টেম্পার গ্লাস ডোর। একবার বাচ্চারা বাড়ি দিলে বাচ্চাদের বাড়ি দেওয়ার কোনো ভয় নাই, বা আপনারা কোনো বাড়ি দেবেন লাথি দেবেন, এটা কোনো ভয় নাই, কারণ এটা হলো আমাদের হাই টেম্পার করা আছে। এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে, গ্লাস তিরিশ বছরের ভিতরে ইনশাল্লাহ ভাঙবে না। আপনার কোনো কালার গ্যারান্টি আছে, কালার ডিসকালার হবে না, হ্যান্ডেলের লক আছে, লকের গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর ইনশাল্লাহ। এর ভিতরে যদি যে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সম্পূর্ণ নতুন কালেকশন আবার দেওয়া হবে। এটা আমাদের হাই টেম্পার করাই, দেখেন আমাদের হাই টেম্পার প্রত্যেকটা হাই টেম্পার কিন্তু এরকম সিল থাকবে, এইদিকে একটা সিল থাকবে, অপর সাইডে কিন্তু আরেকটা সিল থাকবে। আমাদের এটা কিন্তু একটা গ্লাসে একটা দরজা কিন্তু দুইটা করে গ্লাস দেওয়া, এই পাশে একটা গ্লাস, পিছনে আরেকটা গ্লাস, মাঝখানে কিন্তু আমাদের ডিজাইনটা দেওয়া। এই জন্য আমরা কালার গ্যারান্টি দিই। আর এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ চায়না চায়না পেপারের ডিজাইনগুলো, এগুলো কিন্তু সবগুলি কালেকশনগুলো চায়না কালেকশন। এটা হলো আমাদের হাই টেম্পার করা, মূল্য হলো মাত্র তেরো হাজার টাকা। থ্রি ডি প্রিন্টের যে কোনো দরজা নেবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন। একটা দরজা আছে দেখেন, এগুলো আপনারা যত দূরে বাড়ি দিবেন, আমার এটা কিন্তু অনেক মোটা একটা প্লাস্টিকের একটা মোটা একটা শিট দেওয়া আছে দেখেন, এটা ওয়েট আছে এক কেজির উপরে। এটা দিয়ে কত জোরে বাড়ি দিতেছে অবশ্যই আপনারা শব্দটা পাইতেছেন। এগুলো আমাদের হাই টেম্পার গ্লাস, আসলে ভাঙনের কোনো রিস্ক নাই। কুরিয়াতে যদি কোনো ভেঙে যায় বা যে কোনো সমস্যা হয় আমাদের থেকে সম্পূর্ণ নতুন কালেকশন আবার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ওটা ভাঙে না এরকমভাবে আমরা এইভাবেই গ্যারান্টিটা দিয়ে থাকি। এটা হলো আমাদের হাই টেম্পার করা, গোল্ডেন কালারের ভিতর দেখেন কালো এবং লাল কালারের পাতা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, আনকমন ডিজাইন। ডিজাইনটা আসলে বলতে হয় এটা কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো একটা জিনিস। বাসার ভিতরে যদি আপনার বিল্ডিংয়ের ভিতরে যদি এরকম পছন্দের দরজাগুলো যদি না থাকে তাহলে কিন্তু আসলে দেখতে অনেকটাই খারাপ দেখা যায়। তো আমি চাই আপনারা যারা ইন্টেরিয়র করবেন তাদের জন্য তো এটা মানে একবারে মাস দরকারি। এই দরজাগুলো যদি আপনার ওয়ালের ভিতরে যখন বাসার ভিতরে ফিটিং করা হয় তখন কিন্তু আসলে এটা এখন যা লুক দিতেছে তার চেয়ে কিন্তু অস্থির অস্থির দেখাবে ইনশাল্লাহ। এই একটা দরজা আছে দেখেন সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তারা তাদের জন্য এই দরজাটা কিন্তু খুবই সুন্দর একটি দরজা। এটা হলো আমাদের হাই টেম্পার গ্যারান্টি। প্রত্যেকটা দরজা কিন্তু আমাদের হাই টেম্পার গ্যারান্টি সহকারে, আমরা কিন্তু লোকাল কোনো দরজা বিক্রি করি না। আমাদের কোনো দরজা লোকাল দরজা পাইবেন না, সবগুলো দরজা কিন্তু হাই টেম্পার চায়না ডিজাইনের দরজাগুলো পেয়ে যাবেন। এই দরজাগুলো সম্পূর্ণ আপনার কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে কিন্তু আমাদের কুরিয়ার চার্জটা ফ্রি আছে। যারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ভাড়া তাদের অতিরিক্ত দেওয়া লাগবে। এটাও আমাদের তেরো হাজার টাকা থ্রি ডি প্রিন্টের ভিতরে। এটা হলো আমাদের সেই শুরু থেকে এখনও আলহামদুলিল্লাহ আছে ডিজাইনটা, জীবন্ত ফুল যেটাকে বলা হয়, জীবন্ত ফুলের মতো কিন্তু ডিজাইনটা কিন্তু করা হয়েছে দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে। এই সমস্ত ডিজাইন যদি বাসার ভিতর থাকে আসলে এটা সৌন্দর্য বাড়াবে না কেন, এটা আমার প্রশ্ন। অবশ্যই অবশ্যই যদি একটু বাজেট ভালো হয়, একটু যদি বাজেট বাড়িয়ে দরজাগুলো নিতে পারেন অবশ্যই আপনি যত কষ্ট করে বাসাটা বান বানাইছেন বা আপনার ঘরটা বানাইছেন তা বাসার ভিতরে কিন্তু এটা অনেক সৌন্দর্য আপনার বাড়াবে। এটা আমাদের তেরো হাজার টাকা থ্রি ডি প্রিন্টের যে কোনো ডিজাইন সম্পূর্ণ আজকে সব থ্রি ডি প্রিন্টের দেখানো হবে। আর আমাদের জারা ডোরের কিন্তু আলাদা ভিডিও আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে আসলে দেখতে পাবেন। এগুলো হলো গিয়ে আপনার তেরো হাজার তেরো হাজার টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে টপটা কিন্তু আমাদের খুবই সুন্দর, মনে হইতেছে মণিমুক্তা দিয়ে ডিজাইনটা করা হয়েছে, সাজানো হয়েছে। ডিজাইনটা খুবই অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ তাও হিউজ পরিমাণে আমার সেল হইতেছে, এখনও আছে। আমাদের এখানে কিন্তু পাঁচ হাজারেরও বেশি গ্লাস ডোরের কালেকশন আছে, পাঁচ হাজারের বেশি ডিজাইন আছে। আমাদের এখানে যত ডিজাইন আছে তার চেয়ে বেশি কালেকশন আমাদের চায়না থেকে যে ডিজাইনগুলো আছে ওই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ওই কালেকশনগুলো আমরা আমরা আপনাদেরকে দিব। হুবাহুব যা দেখবেন ইনশাল্লাহ তেরকমই পাবেন। এটা হলো আমাদের তেরো হাজার টাকা। দেখেন কি সুন্দর গর্জিয়াস ডিজাইনের ভিতরে থ্রি ডি প্রিন্টের ভিতরে মাত্র তেরো হাজার টাকা। আপনারা আমাদের এই দরজাগুলো যেগুলো পছন্দ হয় বা পছন্দ হয় না, আপনি যেখান থেকেই দরজা আমাদেরকে ছবি দিবেন, যেরকম ছবি দিবেন তেরকমভাবে আমরা আমরা গ্লাস ডোরগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
একটা দরজা আছে দেখেন, তাও মুক্তা দিয়ে সাজানো, পাথর পাথর দিয়ে সাজানো, সাদা ফুলের ভিতরে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। বাসার ভিতরে আসলে এই ডিজাইনগুলো আপনার সৌন্দর্য বাড়াবে, হান্ড্রেড পার্সেন্ট সৌন্দর্য বাড়াবে। যাদের একটু বাজেট বেশি, যারা কষ্ট করে বিল্ডিং করতেছেন, অবশ্যই আরেকটু কষ্ট করে কিন্তু এই দরজাগুলো যদি লাগাইতে পারেন, আপনার বাসার ভিতরে সৌন্দর্যটা আরও ফুটে তুলবে। এগুলো মাত্র তেরো হাজার টাকা, আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই একটা দরজা দেখেন চায়না প্যাকেট, এটা কিন্তু চায়না মেড ইন চায়না লেখা আছে, made in China glass door, made in China glass door পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়। এই ম্যারো এই দরজাগুলোর সাথে কিন্তু আমাদের লক টক অল টোটাল কমপ্লিট করা থাকে। লকের গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছরের ভিতর লকের কোনো সমস্যা হলে লকগুলো সম্পূর্ণ ফ্রি দিতে পারবেন, আর ফ্রি নিতে পারবেন চেঞ্জ করে। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের থ্রি ডি প্রিন্টের ভিতরে দেখেন মাত্র তেরো হাজার টাকা এই দরজাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এটা তো আমার সেই লাজুক লাজুক ডিজাইন, যেটাকে লাজুক লাজুক ডিজাইন, আসলে ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন বলতেই হবে, যেটা আসলে সুন্দর, সৌন্দর্যের কথা অবশ্যই বলতে হবে। ডিজাইনটা কিন্তু আসলে অস্থির একটা ডিজাইন লাগে। দেখেন দুইটা ফুলের ভিতরে, বড় বড় দুইটা ফুলের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর। মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। একটা ডিজাইন আছে, এটা টপটাও কিন্তু আমার কিন্তু সেই লাগে, এই টপটা ভাঙে কিনা না, না টপ টপ ভাঙবে না ইনশাল্লাহ, টপ ভাঙবে না, গ্লাসও ভাঙবে না ইনশাল্লাহ, টপও ভাঙবে না। বাচ্চারা যত বাড়ি দেখ, গ্লাস দিয়ে বাড়ি দোক, ব্যাট দিয়ে বাড়ি দোক, বা যে কোনো লাঠি লুটি দিয়ে বাড়ি দোক, ইনশাল্লাহ কখনই ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। এই ভয় করবেন না, বাচ্চাদের যে বাচ্চাদের কারণে গ্লাস ডোর নিতে ভয় পাচ্ছেন, এরকম কোনো ভয় নাই ইনশাল্লাহ। আমি বাড়ি দিতেছি, দেখেন কত জোরে জোরে বাড়ি দিতেছি, আপনারা অবশ্যই শব্দটা পাইতেছেন। আর বাচ্চারা তো এত জোরে বাড়ি দিবে না, এটা মাস্ক। এই দরজাগুলো আমরা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ আমাদের সম্পূর্ণ ফ্রি। যারা চাইতেছেন একটু সৌন্দর্য বাড়াবেন ঘরের ভিতরে, তারা এই দরজাগুলো নিয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, নিশ্চিন্তে, কোনো ভয় নাই। এটা হলো আমাদের সেই কক্সবাজার সমুদ্র সৈকত বলা হয় যেটাকে, এটা হলো আমাদের সেই Cox's Bazar glass door. Cox's Bazar glass ডোরে পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র তেরো হাজার টাকা। পাথরগুলো কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর পাথরগুলা, নৌকা আছে, পাল আছে, নদীর ঢেউ আছে, পাথর আছে। এর চেয়ে আর বেশি আর কি চান ভাই, ঘরের ভিতরে বৈশা কক্সবাজারের ফিলিংস পাইবেন। মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন আসলে, যেটা বলতে হয় বাসার ভিতরে বৈশা বৈশা আপনি দেখবেন। একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু পাহাড়ের কৃষ্ণচূড়া গাছ আছে, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে সূর্য দেখা যাইতেছে, নদী আছে, আবার নদীর ভিতরে বাতি আছে, কৃষ্ণচূড়া গাছ আছে। ডিজাইনটা প্রাকৃতিক সৌন্দর্য যেটা ফুটে তুলছে, যেটা বলতে হবে। মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন এই ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইন, আসলে পছন্দের মতো। এটা হলো আমাদের থ্রি ডি প্রিন্টের ভিতরে ডিজাইনটা। এটার ফুলগুলা দেখেন, ফুলগুলা কিন্তু একবারে জীবন্ত ফুলের মতো। থ্রি ডি প্রিন্টের ভিতরে এই দরজাগুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটা দরজা আছে, এটাও কিন্তু আমাদের থ্রি ডি প্রিন্টের ভিতরে দেখেন, ফুলটা ফুলগুলা কিন্তু একবারে জীবন্ত ফুলের মতো টকবক টকবক করতেছে, মনে হইতেছে আমি ধরতে পারবো এরকম এরকম মানে ভাব হইতেছে। ধরতে পারবো কিন্তু ভাঙতে পারবো কিনা দেখি, না ভাঙতেও পারবো না ইনশাল্লাহ। দরজাগুলো নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা, হাই টেম্পার, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলো আসলে আপনার একবার লাগাইলে বুঝবেন, আসলে দরজা তো অবশ্যই মাস্ট, যারা বিল্ডিং করবেন তারা অবশ্যই দরজা লাগাইতে হবে। তো একটা দরজা গ্লাস লাগিয়ে দেখতে পারেন আপনার আসলে সৌন্দর্যটা কতটাই বৃদ্ধি করে। এই একটা দরজা আছে দেখেন, সিম্পলের ভিতরে যারা নিতে চান এই দরজাটা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর একটি দরজা। সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস পছন্দ করেন না বা রং রং কালার পছন্দ করেন না তাদের জন্য এই দরজাটা খুবই সুন্দর একটি দরজা, যেটা কচু পাতার ফুলের ভিতরে আছে। দেখেন কচু পাতার ফুল, নিচে কিন্তু মাছ মাছ আছে, মনে হইতেছে মানে কচু গাছের নিচে কিন্তু মাছ থাকে অবশ্যই, পানির ভিতরে কচু গাছ হয় এরকম। একটা দরজা আছে সিম্পলের ভিতরে, এটাও কিন্তু এটা হলো আপনার রংধনু ডিজাইন, মানে কালারটা কিন্তু রংধনুর ভিতর চেঞ্জ হইব, সাতটা কালার হয়, এদিকে যাইলে এক কালার ওইদিকে যাইলে এক কালার, লাইটের আলোতে আপনার কালার চেঞ্জ হইলে কালারটা চেঞ্জ হয়। এটাও মাত্র তেরো হাজার টাকা, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ। একটা একটা ডিজাইন আছে দেখেন, এটাও থ্রি ডি প্রিন্টের ভিতরে, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। ভাঙবো কিনা দেখি, ভাঙবো না, ও মা পাথরের মতো মনে হয় শক্ত, পাথরের মতো শক্ত মনে হইতেছে, পাথরের মতো শক্ত হইতে আছে, পাথরের মতো শক্ত মনে হইতেছে, না ভাঙবে না ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে, নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো ভয় নাই, যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আছি আমি আব্দুর রহমান আপনাদের সাথে, আহমেদও তো সবসময় থাকবে আপনাদের সাথে। মাত্র থ্রি ডি প্রিন্টের এই দরজাটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন যদি দেখাইতে যাই ভিডিও হয়ে যাবে আপনার এক ঘন্টার উপরে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে সব কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনার ইমো হোয়াটসঅ্যাপে। যে কোনো কালেকশন আপনারা যে কোনো কালার দিবেন ইনশাআল্লাহ আমরা ওইরকমভাবে ডিজাইন আমরা ইনশাআল্লাহ দিতে পারবো আপনাদেরকে। একটা ডিজাইন আছে খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র তেরো হাজার টাকা। এই সেই আমাদের ভাইরাল ডিজাইন যেটা সবার নজর কাড়া, এটা কিন্তু আমাদের সেই ভাইরাল ডিজাইন, সত্যি অসাধারণ একটি দরজা যেটা আসলে প্রশংসা করতেই হবে। দরজাটা কিন্তু কালারটা কিন্তু খুবই অস্থির, দেখেন গোল্ডেন কালারের ভিতরে ফুলগুলো কিন্তু আরও সুন্দর দেখা যায়, ফুলগুলো কিন্তু আরও সুন্দর দেখা যায়, ডিজাইনটা তো আরও সুন্দর, ডিজাইনগুলো আরও সুন্দর দেখা যায়। এটা হলো জারা ডোর বলা হয়, যেটা মার্কেট প্রাইস আছে আলহামদুলিল্লাহ। জারা ডোরের জারা ডোরের যে কোনো ডিজাইন নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। জারা ডোরের আলাদাভাবে আমাদের ভিডিও আছে ইনশাল্লাহ, আমাদের চ্যানেলে ঘুরে আসলে অবশ্যই দেখতে পারবেন। এটা কিন্তু laser cutting, laser cutting Zara door বলা হয়, যে দেখেন এই যারা ডোরটা কিন্তু আমাদের অনলাইনে হিউজ পরিমাণ সেল হইতেছে, সেল হচ্ছে, সবারই কিন্তু পছন্দের একটি দরজা, মাত্র পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। পাশে আরেকটা দরজা আছে, যেটা আসলে অনেকগুলো দরজার পিছনে দরজাগুলো রাখা আছে, সবগুলা তো দেখানো সম্ভব না। এই দরজাগুলো পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। দরজাটা কিন্তু আমার আমার নিজের ব্যক্তিগতভাবে এই দরজাটা আমার পছন্দ। এটা আছে লেজার কাটিং দরজা, দেখেন এটা হলো লেজার কাটিং দরজা। এগুলা কিন্তু দাম একটু এগুলোর চাইতে বেশি হয়। তারপর আমরা ইনশাল্লাহ পনেরো হাজার টাকা করে এই দরজাগুলো বিক্রি করতে পারবো। তো ভিডিওতে তো আমি সবগুলা দরজাই বাড়ি দিয়ে বাড়ি দিয়ে দেখাইছি, এখন দেখাবো ফালাইবো, ফালায় দেখবো, এটার উপরে দাঁড়াইবো, তারপর কি দেখবো দরজাগুলো আসলে হাই টেম্পার করা আছে কি না, না নাকি ভেঙে যায়, এটাই দেখবো আমরা আজকে সরাসরি ভিডিওতে ইনশাআল্লাহ। কোন দরজাটা ফালানো যাইবে এটাই ফালাই। এই দরজাটা থ্রি ডি প্রিন্টের ভিতরে এই দরজাটা আমি ফালাই দেখাইতেছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। সরাসরি এখানে ফালাবো, ফালানোর পরে দেখবো গ্লাসটা ভাঙে কিনা। গ্লাস কি ভাঙছে? যে অবস্থা, যেভাবে পড়ছে মনে হইতেছে ও তো ভাঙে গেছে, কি বলেন? আল্লাহ একবার। দেখেন আমি গ্লাসের উপর পুরো হাঁটতেছি একবারে। আমার ওয়েট কিন্তু আশি কেজির প্লাস, আমার ওয়েট চৌরাশি কেজির মতো আমার ওয়েট আছে, চৌরাশি কিন্তু চৌরাশি কেজি কিন্তু দেখছেন গ্লাস আপনার ওয়েট নিতেছে। তাহলে বুঝতেছেন হাই টেম্পার করা আছে কি না না আমার মধ্যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু এইভাবে ফালায় ফালায় আপনারা দেখে নিতে পারবেন, আপনারা নিজে দাঁড়াইতে পারবেন, গ্লাসের উপরে দাঁড়ায় দেখে নিতে পারবেন। যে কোনো দরজা, আপনার যে কোনো গ্লাসের দরজা আসলে দেখি এটা ভাঙছে কিনা একটু দেখি। আল্লাহ, আয় হ্যাঁ রে, আয় হ্যাঁ, কই ভাঙলো না তো। যেভাবে দরজা ফালাইছি এটা তো ভাঙে একবার চুরমার হয়ে যাওয়ার কথা। তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এটা হলো আমাদের হাট আসলে হাই টেম্পার করা, কিভাবে ফালাইছি, কত জোরে ফালাইছি অবশ্যই দেখতে পারছেন। এটা এটাই হলো হাই টেম্পারের বৈশিষ্ট্য। ইনশাআল্লাহ আপনাদের আমাদের থেকে গ্লাস নিলে এরকমভাবে গ্যারান্টি সহকারে আপনারা গ্লাস পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন আর একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।